শনিবার সকাল থেকে করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি, লাহুতারা 1, 2, রসাখোয়া 1, 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন টুঙ্গিদিঘি দুর্গা মন্দির এবং শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। কখনো হুটখোলা জিপে, কখনো আবার পায়ে হেঁটে জনসংযোগ করেন বিজেপি প্রার্থী। বিজেপি প্রার্থীর দাবি, রায়গঞ্জ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মানুষ ভোট দিয়ে তাকে জয়ী করবেন। এই দিন প্রচারে পা মেলান ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত শাহ সহ বিজেপির একাধিক নেতাকর্মী।
করণদিঘিতে প্রথমেই আমরা মা দুর্গা এবং ভোলে বাবা, মা কালীর চরণে প্রণাম জানিয়ে আমরা প্রচার শুরু করলাম এবং আমরা বিভিন্ন জায়গায় রোড শো করছি, মানুষের কাছে যাচ্ছি, পাড়া মহল্লায় যাচ্ছি, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে।
কোথায় কোথায় যাবেন?
আজকে আমরা সকাল থেকে বিভিন্ন করণদিঘির এরিয়া করলাম, এখন আমরা রসাখোয়া যাব।
তো এই যে আজকে কতটা আশাবাদী পাচ্ছেন, ঘুরে ঘুরে মানুষজনকে দেখছেন, কেমন আশাবাদী?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছে, মানুষ মোদিজির পাশে আছে এবং আমাদের 100% আমরা নিশ্চিত আছি।
করণদিঘি এলাকায় সংখ্যালঘু এরিয়ায় অনেক রয়েছে, কেমন প্রভাব ফেলতে পারবেন মনে
খুব ভালো সাড়া আছে। দেখুন না, আজকের আমাদের মিটিংয়ে কত সংখ্যালঘু ভাইরা এসছে। আমরা সবাই মিলে একসাথে আছি, মোদিজি সবার সাথেই রয়েছে।
আপনার প্রতিপক্ষ কাকে মনে করছেন?
প্রতিপক্ষ এখানে যা ভৌগোলিক পরিস্থিতি আছে আপনারা নিজেরাও জানেন, সেই হিসাবে আমাদের ধারণা জাতীয় কংগ্রেসই হচ্ছে।
কোন কোন ইস্যুগুলোকে নিয়ে চলছেন?
যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো আমরা এখনই বলবো না, আমাদের প্রেস মিটের মাধ্যমে আমাদের জেলার তরফ থেকে ম্যানিফেস্টো তৈরি হবে। সেই ম্যানিফেস্টো তৈরি হওয়ার পর আমরা প্রতিটা জায়গায় যেখানে যেদিন প্রচারে যাব আমরা মানুষের কাছে তুলে ধরবো যে আবার মোদিজি সরকার আসার পরে আমরা কি করতে চলেছি।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।